নাইট হ্যামার যেভাবে নিঃশব্দে ইরানে ঢুকে ভয়াবহ তাণ্ডব চালালো মার্কিন বিমান বাহিনী। হামলার চব্বিশ ঘন্টা পর অভিযান নিয়ে চাঞ্চল্যকর একের পর এক তথ্য জানালো পেন্টাগন। সাতটি বি টু বোমারু বিমানের পাশাপাশি এতে অংশ নেয় একশো পঁচিশটিরও বেশি আকাশযান, যেটিকে ইতিহাসে বি টু বোম্বার দিয়ে চালানো অন্যতম বড় অভিযান হিসেবেও আখ্যা দিয়েছে হোয়াইট হাউস। দাবি, আঠারো ঘন্টা টানা উড়ে নিঃশব্দে প্রবেশ করে ধ্বংসযজ্ঞ চালিয়ে বিনা বাধায় ইরানি আকাশসীমা ত্যাগ করে মার্কিন বিমানবহর।
ঘড়ির কাঁটায় স্থানীয় সময় রাত দুইটা। ইরানের আকাশসীমায় এক ঝাঁক মার্কিন আকাশযান, যাদের লক্ষ্য নাতানজ, ফোর্দো এবং ইস্পাহান পরমাণু কেন্দ্র। বহরে রয়েছে ষাটটি অত্যাধুনিক stealth B two bomber plane, যাদের নিরাপত্তা দিচ্ছে সামনে পেছনে থাকা একশোটিরও বেশি আকাশযান। মাঝ আকাশে রিফুয়েলের সুযোগ নিয়ে তেহরানের কাছাকাছি যাওয়ার পর ভাগ হয়ে যায় যুদ্ধযানগুলো। রাডার ফাঁকি দিয়ে পৌঁছে যায় নিজ নিজ গন্তব্যে। নির্দিষ্ট টার্গেটে পৌঁছানোর পর ফেলা হয় একে একে চোদ্দটি বাংকার বাস্টার বোমা। অন্তত দুটি বোমা আঘাত হানে ফোর্দো পারমাণবিক কেন্দ্রে, বাকিগুলো ছুটে যায় অন্যান্য স্থাপনার দিকে। শুধু তাই নয়, ত্রিশ হাজার পাউন্ডের বোমাগুলো নিক্ষেপের পরও ইস্পাহান পরমাণু কেন্দ্র টার্গেট করে ডজন খানেক টমাহক মিসাইল ছোড়ে মার্কিন বাহিনী, যার মাধ্যমে পুরোপুরি নিশ্চিত করা হয় অভিযানের সফলতা।